মিমি, এই যে মিমি, এই যে মিমি, এই যে মিমি, কি করছো মিমি? তুমি আমার ওড়নার মধ্যে বসে আছো? এই যে এদিকে দেখো বাবা, এত আরাম কোথায় থেকে আসে তোমার? এই যে, এই যে শোনো, শোনো না আমার কথাটা। তোমার জন্য কি ওড়না এখানে বিছাই দিয়েছে কে? ভাইয়া? ভাইয়া তোমাকে ওড়না বিছাই দিয়েছে তুমি এখানে আরাম করার জন্য বাবা? এই যে, এই যে, আমাকে পাইলে কামড় দিতে মন চায় তোর। এই যে শোন, শোনো, শোনো, তোমারে কি এত আদর করে পাইলে আমার কামড় দিতে? এই, এই দুষ্টু পাখি রে, এত কিউট। আবার, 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 তাকাই, তাকাই থাকে, তাকাই থাকে, কিচ্ছু কইলে আবার তাকাই থাকে। এত দুষ্টু। এই যে মিমি, মিমি, এদিকে তাকাও বাবা, তোমার ক্ষুধা পাইছে? হ্যাঁ, ক্ষুধা পাইছে তোমার? তোমাকে না মাছ ভাত খাওয়াইছি, হবাই না মাছ ভাত খাইছো তুমি, আবার ক্ষুধা পাইছে? এই যে ভাইয়া তোমাকে আরাম করে দিচ্ছে, ওড়নার মধ্যে বসে আছো, কত আরাম আমার মিমির। আবার কি হয়েছে রে? আবার গা চুলকাচ্ছে কেন? এদিকে তাকাও বাবা, এদিকে। মিমি, এই যে মিমি, কি করছো তুমি? তুমি কি করছো? আমার বাবা পাখি কি করছে রে? হ্যাঁ, আরাম করছে? আমার মিমিটা আরাম করছে? হ্যাঁ, আমার ছোট্ট মিমিটা আরাম করছে? হ্যাঁ, দেখছো, দেখছো, আমার ভয় দেখাইতে, দেখছো মিমি? দেখছো, আমি কোনো আদর করতে যাই, আমার এই কামড় দিতে। এত দুষ্টু হয়েছে রে, এত দুষ্টু হয়েছে রে আমার রে, আমার একটা দুষ্টু হয়েছে, হ্যাঁ, আমার দুষ্টু হয়েছে থেকে রে, আমার ঘরে রে, কিছু কইলে আমারে ভয় দেখাইতে আসে, এত ভয় দেখাইতে কইতে আসো, এত জিদ কই থেকে আসে রে, হ্যাঁ? দুষ্টু, তুমি দুষ্টু, তোমার লগে চলি না। তুমি পচা মিমি, তুমি ভালো না। এই যে মিমি, এ মিমি, আবার গা চুলকায় কেন? সারাদিন খালি গা চুলকায় কেন? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আপনার? আপনার কি হয়েছে? এই যে আমারে ভয় দেখাতে আসে, আমারে ভয় দেখাতে আসে। কি হয়েছে? হ্যাঁ, কি? আমারে কামড় দিতে মন চায় কি লেগা? আমি কি করছি তোমার সাথে? তুমি কি আমার সাথে ঝগড়া করছো?
আপনারা দুষ্টু বিড়াল দেখছেন?
এই যে দুষ্টু বিড়াল দেখেন, এই যে আমার মিমি, অনেক বেশি দুষ্টু, অনেক বেশি দুষ্টু, একটু ভালো না, একবারে পচা। এই পচাটা কেউ নিয়ে যাবেন? পচাটা কে নিতে চান বলেন, কমেন্টস করে দিয়ে দেব আমার এই দুষ্টুটাকে। এই দুষ্টুটাকে আমি রাখবো না, শুধু কামড় দে, কামড় দে, এত কামড় দিতে পারে। এই দুষ্টু মাটাকে দিয়ে দিব, এই দুষ্টু মা আমি রাখি না, রাখবো না তোমারে, তোমারে দিয়ে দিব। মিমি আবার তাকাই থাকে। হ্যাঁ, কি? এদিকে তাকাও। কি হয়েছে বাবা পাখি? কি হয়েছে তোমার? কি হয়েছে? আমার মিমি কই রে? আমার সোনা পাখিটা কি করছে? আমার বাবা তোমার গা চুলকাচ্ছে। মিমি রে, ওরে মিমি, এই যে তুমি এদিকে তাকাও বাবা, এই যে এদিকে তাকান না, আপনি এদিকে তাকান। আমার খালি কামড় দিতেই, খালি কামড় দিতেই, এত কামড় দেউনি এসে মোর ঘরে একটা কামড় দেউনি। হেই, এদিকে তাকা, এই যে এদিকে তাকা, তুই কামড় দেওয়ার লাগে তোর ভাত খাওয়াই খাওয়াই ফেলতেছি আমি? হ্যাঁ, তোর মাছ ভাত খাওয়াই কামড় দেওয়ার লাগে বলতেছি, তুই খালি কামড় দিস আমারে। কি রে? বড় ওদিকে কি কি হয়েছে? মিমি, তুমি মাছ ভাত খাবা? আমার মিমি মাছ ভাত খাবে? হ্যাঁ, মাছ ভাত খাবা তুমি? কি করছো, কি করছো, কি করছো তুমি? হ্যাঁ, এত সই সই করতে জানে, এত সই সই করতে পারে এই মেয়েটা, একটু স্বস্তিভাবে বসে না। এত দুষ্টু মেয়ে এটা। তুমি একদম দুষ্টু মেয়ে, বুঝছো? তুমি একদম পচা মেয়ে, তুমি ভালো মেয়ে না, তুমি একটা পচা মেয়ে। তুমি দুষ্টুমি করো বেশি, আবার কামড় দিতে আসে, আবার কামড় দিতে আসে রে। এই যে খালি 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 কামড় দে, খালি কামড় দে, খালি কামড় দে। আবার আমার সাথে ঝগড়া করে, আবার ঝগড়া করে। মিমি, মিউ মিউ মিউ। আবার, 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 আবার আমার লগে ঝগড়া না করতে পারলে মিউ মিউ মিউ, খালি মিউ মু করে, খালি মিউ মু করে, এত দুষ্টু করতেছি। দুষ্টু, দুষ্টু, তুমি একটা দুষ্টু। আমার মিমি, তোমাকে দুষ্টু বলছি বাবা? আমার মিমি কত ভালো, খুব ভালো, এত ভালো আমার মিমি। তুমি দুষ্টু না তো? তোমাকে কে দুষ্টু বলছে বাবা? আমার মিমিটা অনেক ভালো বাবা। এই যে রাগ করছে, এই যে দেখুন কেমন রাগ করছে, এই যে রাগ করে লাগছে, এই যে ধরছে যাই কি জন্য, এই যে আমার আসে কামড় দিতে। কে লাগে দুষ্টু বলছি আর আমার কামড় দিতে। এই, এই, এই যে, এই যে, এই যে।